কোমল পানীয় নাম হচ্ছে কোকা কোলা, নাম শুনছেন?
নাম শুনছেন?
নাম শুনছেন?
নাম শুনছেন?
কোকা কোলা। আবার বিভিন্ন রকম সেলিব্রিটি দিয়ে দিয়ে তাদের পক্ষে অ্যাড করানো হচ্ছে, যেটা ইসরায়েলি প্রোডাক্ট না, এটা বলছে।
সেলিব্রিটি দিয়ে তাদের পক্ষে অ্যাড করা হচ্ছে, যেটা ইসরায়েলি প্রোডাক্ট না, এটা বলছে।
আবার বনি আমিন বলে একটা ট্রাভেল ব্লগার আছে, বেটা অস্ট্রেলিয়াতে থাকে, ইসলামের বিরুদ্ধে সূক্ষ্মভাবে, ইসলামের বিরুদ্ধে সূক্ষ্মভাবে এই বনি আমিন ইসলামের বিরুদ্ধে সূক্ষ্মভাবে সুন্দরভাবে কিছু কিছু মেসেজ দেয়।
বনি আমিন বলে ট্রাভেল ব্লগার আছে, অস্ট্রেলিয়াতে থাকে, ইসলামের বিরুদ্ধে সূক্ষ্মভাবে, ইসলামের বিরুদ্ধে সূক্ষ্মভাবে, ইসলামের বিরুদ্ধে সূক্ষ্মভাবে সুন্দরভাবে মেসেজ দেয়।
10টা কথা বলে 9টা ভালো, একটা এমনভাবে ঢুকায় দেয় যেটা ইসলামের বিরুদ্ধে চলে যায়।
9টা এমনভাবে ঢুকায় দেয় ইসলামের বিরুদ্ধে চলে যায়।
বেটা স্ট্যাটাস দিছে যে ইসরায়েলি পণ্য যদি কোকা কোলা হয়, ওটারে যদি তোমরা মুসলমানরা বয়কট করো, ওটাকে যদি অ্যাভয়েড করো, তাহলে ফেসবুক এটাও তো তাদেরই আবিষ্কার, এটারেও বয়কট করো।
স্ট্যাটাস তোমরা মুসলমানরা বয়কট করো, ওটাকে যদি অ্যাভয়েড করো, তাহলে ফেসবুক এটাও তাদেরই আবিষ্কার, এটারও বয়কট।
আমার মনে হয় বেটা নিজেরে জ্ঞানী দাবি করে, খুব ও নিজেরে অনেক জ্ঞানী দাবি করে।
আমার মনে হয় জ্ঞানী দাবি করে, অনেক জ্ঞানী দাবি করে, আমি বলবো ওর মতো বোকা নাই।
আমি বলবো ওর মতো বোকা নাই, কারণ বেটা
কারণ বেটা
কোকা কোলা একটা পণ্য, এইটারে বয়কট করা যায়। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেটা ব্যবহার করে ওখানে ওদের এজেন্ডাও বাস্তবায়ন করা যায়, প্রচার প্রসার করা যায়।
বয়কট করা যায়, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেটা ব্যবহার করে ওদের এজেন্ডাও বাস্তবায়ন করা যায়, প্রচার প্রসার করা যায়।
ফেসবুক, ইউটিউব যেগুলো ইহুদিদের তৈরি, এগুলো আজকে ইসলাম প্রচারের অন্যতম হাতিয়ার বনে গেছে।
ইউটিউব যেগুলো ইহুদিদের তৈরি, প্রচারের
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে।
এজন্য ওইটারে বয়কট করা যায়, খাদ্য আমি গ্রহণ করব না, ওটার স্পষ্ট বয়কট করা যায়, এটাকে আমি বয়কট করব না।
এজন্য বয়কট করা যায়, খাদ্য গ্রহণ করবো না, স্পষ্ট বয়কট করা যায়, এটাকে আমি বয়কট করবো না।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাল্টিমিডিয়া, এই মিডিয়াকে সর্বপ্রথম ব্যবহার করেছিলেন, আর এই মিডিয়াটা ছিল ইহুদিদের তৈরি।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল্টিমিডিয়া মিডিয়াকে সর্বপ্রথম ব্যবহার করেছিলেন, আর
আল্লাহু আকবার। সুতরাং সূক্ষ্মভাবে এই বনি আমিন সহ কিছু কিছু ব্লগার অনেকগুলো আছে, এরা নাস্তিকতা লালন করে কিনা আমি জানি না সঠিক, কিন্তু ইসলামের বিরুদ্ধে সুন্দরভাবে সূক্ষ্ম সূক্ষ্ম মেসেজ দিয়ে আবার দেখবেন একটা বিশাল অংশ বাংলাদেশের তাদের আবার ফলোয়ার, তাদেরকে ফলো করে চলে।
অনেক আমি জানি না সঠিক, সুন্দর সূক্ষ্ম মেসেজ দিয়ে আবার অংশ
যখন আমরা এই সমস্ত জায়গা থেকে তাদের বিরুদ্ধে কথা বলবো, হয়তো আমাদেরকেও তারা অন্যরকমভাবে গ্রহণ করতে পারে।
জায়গা থেকে তাদের বিরুদ্ধে কথা বলবো, আমাদের
আল্লাহ পাক সঠিক বুঝ দান করুক, পড়েন আমিন।
সঠিক দান করুন।